যে কথা বলছিলাম, পিতা মাতা এদের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, হবে না? আর এখানে হয় পিতা মাতারা সদ্ব্যবহার পাচ্ছে? পাচ্ছে? অনেকটা পায় না। না পাওয়ার কারণে অনেক কারণ আছে, অনেক কারণ। তার মধ্যে দুটো একটা কারণ আমার চোখে যেটা ধরা পড়ে, যে আমরা প্রত্যেক গার্জেন বাড়িতে একটা আল্লাহওয়ালি বউ মানতে পারিনি। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারীকে চারটে গুণ দেখে বিয়ে করো। কটা? চারটা। এক, সুন্দরী কিনা দেখো। দুই, অর্থ আছে কিনা দেখো। তিন, বংশ ভালো কিনা দেখো। চার, দিনদারিতা আছে কিনা দেখো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, তার যদি টাকা না থাকে, সে যদি সুন্দরী নাও হয়, বংশ যদি খারাপও হয়, অসুবিধা নেই, তবে দিনদারিতা আছে, ওকে তোমার বেটার বউ হিসাবে আগে প্রাধান্য দাও। প্রথমে তাহলে কি সুন্দরী দেখতে হবে, তাই না? সুন্দরী মানে চামড়া যার পরিষ্কার, তাই না? হ্যাঁ বোকা, চামড়া মানে সাদা হলেই সুন্দরী। কাজী নজরুলের সত্যি, আমি তো খুব নজরুল ভক্ত, সব জলসাতে নজরুলের কবিতা বলি। কাজী নজরুল বলেছে, ওরে দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। কাজী নজরুল বলছে, পলাশ ফুল মাঠে দেখাতে পাওয়া যায়, খুব সুন্দর দেখতে লাগে, কিন্তু বাজারে এক টাকা দিয়েও বিক্রি হয় না, কারণ তার ঘ্রাণ নেই, সেন্ট নেই। গোলাপ, এই যে ভ্যালেন্টাইন্স ডে আসছে, প্রপোজ করবে এক অপরকে, একটা গোলাপ পাঁচ হাজার টাকা পর্যন্ত কলকাতার মার্কেটে বিক্রি হয়, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেওয়ার জন্য আর কি। কারণ দেখতেও যত সুন্দর, ঘেরানো তত সুন্দর। চামড়া পরিষ্কার হলে যদি সুন্দর হয়, তাহলে আমি তো মনে করি আপেলের থেকে মূলোর দাম বেশি হতো, বেশি হতো না? ঠিক না? এই সিলভার কাপ মাছ বুঝেন? সিলভার কাপ মাছ কালো না সাদা? সাদা না? সাদা। তা ওই ও মাছের কেজি কত? একশো দেড়শো। আর দিশি মাগুর হাজার টাকা, দিশি শিঙি মাগুর হাজার। তা রং কেমন? তার মানে বোঝা যায় যে চামড়া পরিষ্কার হলেই সুন্দরী নয়, গুণ যার ভালো সে সুন্দর।
যদি এখানে চামড়ার ব্যাপারেই আসতো, তাহলে যাদের চামড়া কালো, যাদের দাঁত উঁচু, যারা একটু টেঁড়া, যাদের মুখটা একটু ব্যাঁকা, যারা কথা বলতে একটু অসুবিধা হয়, আলতো আলতো ভাবে কথা বলে, এই শ্রেণীর মেয়েরা আল্লাহর নবীর উপরে আঙুল তুলে দিত। কথাটা ভালো করে বুঝবেন। এখানে যদি চামড়ার ব্যবধানে যদি মানুষের মান নির্ণয় করা হতো, তাহলে কালো মেয়েরা, বেঠেরা, দাঁত উঁচু, টেঁড়া, এরা বলতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরীদের পক্ষে। কিন্তু এখানে ব্যাখ্যাটা এমন করতে হবে, যার গুণ বেশি সে সুন্দরী বেশি, তাই না? আমরা কি করি, বেটার বহু দেখতে গেছে, এটা সব জায়গাতেই বলি, বেটার বহু দেখতে গেছে, গিয়ে বলছে মা তোমার নাম কি? বলছে শেফালি খাতুন। বলছে আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামে এলাকায় একটা নাম এরকম নাই, শেফালি। বলছে হ্যাঁ শেফালি। তো বলছে তোমরা কটা ভাই বোন? বলছে আমি একাই। একাই? হ্যাঁ। এ বুড়োর মাথায় আর কাজ করে না, দুতলা বাড়ি ওর বাপের। তা বলছে তোমার আব্বা কি করে? বলছে আমার আব্বার ওই রসাখোয়া বাজারে মেন একদম রোডের ধারে পাঁচটা দোকান আছে। এ তো চাচার তো আর মাথায় কাজ হচ্ছে না, এ শুধু ভাবছে যে ওর বাপ মরে গেলেই পাঁচটা দোকান আমার ব্যাটার হয়ে যাবে, তো এই ধান্দায় আছে আর কি। কি বললাম বুঝলেন না? ওই ধান্দায় ঘুরছে। এখন ও মেয়েটাকে বলছে মা কতটা লেখাপড়া করেছ? তো বলছে আমি লেখাপড়া এইচ এস পাস করে বাড়িতে বসে আছি। তো বলছে এখন কি করো মা? তো বলছে এখন কিছু করি না, কি করবো বাড়িতে আব্বার ব্যবসা ট্যাবসাগুলো দেখি, আরে মাঝে সাঝে আব্বা একটা ফোন কিনে দিয়েছে, টিকটকে ভিডিও করি, টিকটকে ভিডিও নিয়ে। চাচা তখন একদম বলছে এক চান্সে মেয়ে পছন্দ, মানে ওর তো মেয়ে পছন্দের ব্যাপার না, পাঁচটা দোকান পছন্দ আর কি, ঘটনা বুঝে নেন। বাড়ি এসে ওর বউকে বলছে শোনো শাকিলার মা, সাংঘাতিক ব্যাপার, আমাদের এই এলাকাতে ওরকম মেয়ে নাই। বলছে কারণ কি? বলছে দেখতেও যেমন, আর শুধু যেমন তেমন না তো ওই টিকটকের নায়িকাও বটে, আবার ড্যান্স করে আমাদের বৌমা। বলছে তাই নাকি? আচ্ছা টিকটকের নায়িকা এনে যদি বুড়ো কখন হয়ে যাবেন, তখন বুড়ো বয়সে কি নায়িকা ঘি মাখিয়ে ভাত আনবে, না ঝাঁটার বাড়ি দেবার বলবে এবারে টিকটক করো, টিকটক বার করছি আর কি, করবে না? টিকটক বার করে দেবে, ঘি ভাত খাওয়া হবে না, টিকটক বার করে দেবে। তার মানে বুড়ো বয়সে যদি একটু শান্তি পেতে চান, তাহলে আল্লাহ ওয়ালি দিনদারিনী মহিলাকে আপনার বেটার বৌমা করুন, তাহলে বুড়ো বয়সটা অন্তত ভালো কাটবে। কি বললাম বুঝলেন? চলুন বাপ মা, নারী আমাদের মাঝখানে কয়েকটা সম্পর্কে জড়িত হয়। কটা? কয়েকটা সম্পর্কে। এক, বেটি। দুই, দুই নম্বর বোন। তিন, তিন নম্বর নানি বা ওই কোয়ালিটির দাদি, ওই কোয়ালিটির। আর একটা মা, আর একটা স্ত্রী, তাই না? প্রত্যেক স্তরে স্তরে নারীকে আলাদা আলাদা মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, হঠাৎ করে আল্লাহর নবী বাড়িতে নাই, আমি একা একা বাড়িতে আছি, আর একজন মহিলা দুইজন কন্যা বাচ্চাকে নিয়ে আমার দরজায় নক করেছে। আয়েশা বলছেন কে? মহিলা বলছেন আমি একজন ভিখারিনী, বাড়িতে কে? বলছে আমি বিশ্ব নবীর বিবি, নাম হলো আমার আয়েশা। তখন এই দরজায় দাঁড়িয়ে মহিলাটি বলছেন, মা আজকে কয়েকদিন খেতে পাইনি, আমাদেরকে কিছু খেতে দাও, আমার কন্যা সন্তানগুলোরও খাওয়া হয়নি। আম্মা জান আয়েশা বলছেন, আমার বাড়িতে মাত্র একটা খাজুর ছিল, আমি ওই খাজুরটা মহিলাটিকে দিয়ে দিলাম।